জ্বর সর্দি মুখে যখন কিছুই খেতে ভালো লাগে না, তখন এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করুন। মুখে রুচি তো ফেরাবেই, সঙ্গে ভাত রুটি যাই খাবেন নিমেষে শেষ হয়ে যাবে। এর আগে আপনারা চিকেনের বহু রেসিপি খেয়েছেন, তবে এই রেসিপিটা সবার থেকে আলাদা, এটা আমার গ্যারান্টি। একদম সিম্পলভাবে বানানো হয়, কিন্তু খেতে হয় দুর্দান্ত। চলুন দেখে নিই আজকের এই চিকেনের ভীষণই লোভনীয় জ্বর সর্দির জন্য স্পেশাল রেসিপিটা। রেসিপিটার জন্য আমি এখানে এক কেজি chicken নিয়েছি, আর চিকেনটা খুব ভালো করে ধুয়ে জলটা সম্পূর্ণ ঝরিয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। চিকেনের মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ টক দই, আর এরই সাথে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ গোলমরিচের গুঁড়ো, সঙ্গে অল্প একটু নুন দিয়ে দিলাম। আর সবশেষে এখানে দিয়ে দেবো একটু সর্ষের তেল। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই করবেন, কারণ জ্বর সর্দিতে কিন্তু সর্ষের তেলটা ভীষণই উপকারী শরীরের জন্য। সব উপকরণগুলো চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর সব কিছু ভালো করে মিক্স করা হয়ে গেলে একটু রেস্ট রেখে দেবো চিকেনটা। তবে আলাদা করে রেস্টে রাখার প্রয়োজন নেই, যতক্ষণ বাকি প্রিপারেশানগুলো করবো ততক্ষণ ম্যারিনেট করে রাখলেই হবে। অপরদিকে একটা পাত্রে আমি জল বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। জলটা ঠিক এইরকম ফুটতে শুরু করলে এখানে একটা মিডিয়াম সাইজের গোটা ক্যাপসিকাম দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দিলাম আট থেকে দশটা কাঁচা লঙ্কা। যেহেতু জ্বর সর্দি মুখে জলসা ভাবটা আসে, একটা মুখে রুচি থাকে না, সেই জন্য ঝাল ঝাল হলে একটু বেশি ভালো হয়, তো লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি, তবে আপনারা অবশ্যই স্বাদ অনুযায়ী কম বেশি করবেন। পাঁচ মিনিট একটু ফুটিয়ে নিলাম ক্যাপসিকাম আর লঙ্কাটা। আর এটা কিন্তু ঢাকা দেবেন না, ঢাকা ছাড়াই ফুটিয়ে নেবেন, তবে কিন্তু এই ক্যাপসিকাম আর লঙ্কার সবুজ রঙটা বজায় থাকবে। তো এখানে ক্যাপসিকাম লঙ্কাটা পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঠান্ডা করে নিয়েছিলাম। তারপর একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এরই সাথে দিয়ে দিলাম কুড়ি গ্রাম আদা আর তিরিশ গ্রাম রসুন। চিকেনে সবসময় আদা থেকে রসুনের পরিমাণটা বেশি হয়। আর দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। সবশেষে এখানে দিয়ে দেবো দু চামচ সাদা তিল। সাদা তিলের বদলে আপনারা এখানে যে কোনো বাদাম, কাজু বাদাম বা চিনে বাদামও দিতে পারেন, তবে তিল দিলে টেস্টটা বেশি ভালো হবে। সব কিছু খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, আর এতে কিন্তু খুব সামান্যই জল দেবেন পেস্ট করার সময়। আমার এখানে মশলাটা রেডি হয়ে গেছে। রান্নার জন্য আমি একটা কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। chicken সাদা তেল বা রিফাইন্ড অয়েলেও হয়, কিন্তু এই রেসিপিটা সর্ষের তেলে অবশ্যই করবেন। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটু দারচিনি আর সঙ্গে একটা তেজপাতা। কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়ে চেড়ে নেবো, যতক্ষণ না গোটা গরম মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তারপর এখানে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা একটু কুচিয়ে দিয়েছি। আমি আগে পেস্টের সময় দুটো পেঁয়াজ দিয়েছিলাম, আর এখন আরও দুটো পেঁয়াজ দিলাম, অর্থাৎ টোটাল চারটে পেঁয়াজ দিলাম এই রেসিপির জন্য। পেঁয়াজটা এখানে খুব একটা লালচে করে ভাজবো না, জাস্ট এক মিনিট মতন মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নিলাম। এবার এখানে মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলার পেঁয়াজটা এবার একটু খুব ভালো করে কষিয়ে নেবো। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা কষিয়ে নেবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলা কষানোর সঙ্গে সঙ্গে দেখবেন মশলার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে, মানে যে সবুজ কালারটা আস্তে আস্তে একটু হলদেটে হয়ে যাচ্ছে। আর যখন দেখবেন মশলার সাইড থেকে এইরকম তেল ছেড়ে আসছে, তখন বুঝবেন মশলাটা ঠিকঠাক কষানো হয়ে গেছে।
এই সময় এখানে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। চিকেনটা দেওয়ার পর মশলার সাথে চিকেনটা খুব ভালো করে আগে মিশিয়ে নেব। আর মশলাটা চিকেনের সাথে ভালো করে মেশানো হয়ে গেলে একটু ঢাকা দিয়ে দিয়ে চিকেনটা কষিয়ে নেবো। কীভাবে করব সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। প্রথমে মশলাটা চিকেনের সাথে ভালো করে মেশানো হয়ে গেলে এখানে আগে স্বাদ মতো নুনটা দিয়ে দেবো। তবে নুনটা বুঝে দেবেন, অলরেডি কিন্তু চিকেনে যখন ম্যারিনেট করা হয়েছিল তখন নুন দেওয়া হয়েছিল। নুনটা চিকেনের সাথে মেশানোর পর এখানে এবার আমি ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য, মানে প্রথম পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট বাদে আমি এখানে ঢাকাটা খুলে নিলাম এবং আবারও একটু নেড়ে চেড়ে দেবো এবং আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এইবার সেকেন্ডবার ঢাকা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। পাঁচ মিনিট বাদে ঢাকাটা খুলে নিলাম আর দেখতেই পাচ্ছেন chicken থেকে একটা জল বেরিয়ে এসছে। এটা নুন দেওয়ার ফলে আর ঢাকা দেওয়ার ফলেই বেরিয়ে এসছে। এই জলেই এবার চিকেনটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না chicken থেকে তেলটা ছাড়ছে। চিকেনের তো একটা নিজস্ব তেল থাকে, সেই তেলটা যতক্ষণ না ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত চিকেনটা একটু কষিয়ে নিতে হবে। আর এখানে তেজপাতা কাজটা হয়ে গেছে বলে তেজপাতাটা এখান থেকে ফেলে দিলাম। আর দেখতেই পাচ্ছেন chicken থেকে তেলটা ছেড়ে দিয়েছে। ঠিক যখন এই রকম তেল বেরিয়ে আসবে তখন এখানে জলটা দিয়ে দিতে হবে। আর জলটা এখানে অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে। গ্রেভিটা কীরকম খাবেন তার উপর কিন্তু জলটা নির্ভর করছে। তবে এই তরকারিটা কিন্তু একটু মাখামাখি ভালো লাগবে, মানে একটু গায়ে মাখামাখো তরকারিটা এটা ভালো লাগবে। তো আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিলাম আর পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম মিডিয়াম ফ্লেমে। পনেরো মিনিট বাদে ঢাকাটা খুলে নিলাম। আর সবার আগে এই সময় চেক করে নেবেন চিকেনটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। আমার এখানে চিকেনটা কিন্তু ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। এই স্টেজে আরও তিন থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরই সঙ্গে এখানে দিয়ে দিলাম আরও এক চামচ গোলমরিচের গুঁড়ো আর সবশেষে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা কিন্তু এখানে অবশ্যই অবশ্যই দিতে হবে, এতে কিন্তু এই চিকেনের স্বাদটা অনেকটাই ইনহ্যান্স করবে। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এক মিনিট মতন জাস্ট একটু ফুটিয়ে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দশ মিনিটের জন্য একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। আর দশ মিনিট বাদে চিকেনের ফাইনাল লুকটা একবার দেখুন, দেখুন কতটা দেখতে লোভনীয় হয়েছে। শুধু দেখতে লোভনীয় না, খেতেও কিন্তু এটা এক কথায় দুর্দান্ত হয়েছিল। চিকেনের তো নানারকম রেসিপি ট্রাই করেছেন, একবার এই ক্যাপসিকাম কাঁচা লঙ্কা দিয়ে চিকেনটা অবশ্যই ট্রাই করে দেখবেন। শুধু জ্বর সর্দি মুখে নয়, একটু অন্য প্রসেসে চিকেনটা রান্না করতে চাইলে এই প্রসেসে একবার অবশ্যই করে দেখতে পারেন। আপনাদের কথা দিচ্ছি ভালো লাগবেই। আর চিকেনের এই রেসিপিটা দিয়ে আপনারা ভাত, রুটি, পোলাও যেটা খুশি কিন্তু খেতে পারেন, যাই খাবেন নিমেষে শেষ হয়ে যাবে। আমার আজকের এই অন্য পদ্ধতির চিকেন রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।